কোথায় গেল সব?
একটুর জন্য পালিয়ে গেছে, কিন্তু পালিয়ে যাবে কোথায়? আকাশে থাক আর পাতালেই থাক, আমার চোখকে ফাঁকি দিয়ে কিছুতে রেহাই পাবে না।
হ্যাঁ, এবার ওদের বুঝিয়ে দেব দুই নাগিনের বিষাক্ত ছোবলের মৃত্যুর যন্ত্রণা কত কঠিন।
শোনো, আজ থেকে তোমরা দুজন ইচ্ছাধারী নাগিন, যখন ইচ্ছে যে কোনো মানুষের রূপ ধারণ করতে পারবে। আর যাকে তোমরা ছোবল মারবে, এক মুহূর্তে তোমাদের বিষের ছোবলে তাদের মৃত্যু হবে। দুনিয়ার কোনো ওঝাই সে বিষ নামাতে পারবে না।
ওরা নাগরাজ আর নাগরানীর মতো শক্তি হাসিল করেছে।
হ্যাঁ, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু শীষনাগের লাইগে ঠেকাইতে পারি নাই।
শীষনাগ?
হ্যাঁ, শীষনাগ। হাপুইরা, তুমি শুধু আমারে আগামী আমাবস্যা পর্যন্ত দুই নাগিনের হাত থেকে বাঁচায় রাখবা।
বেশ, তাহলে আজ থেকে তুমি আমার এখানেই থাকো, ওরা এখানে কিছুতেই আসতে পারবে না। শোনো, দুই নাগিনকে তুমি দেখেছো?
পিছন থেকে দেখছি, কিন্তু চেহারা দেই নাই। আর এখন দেখলেও চিনতে পারুম না।
ও আচ্ছা আচ্ছা। নাদিরা,
বলো।
ও আমার মেয়ে নাদিরা। নাদিরা, ওকে তোর ঘরটা দিয়ে দে। আজ থেকে ও তোর ঘরে থাকবে, আর তুই আমার পাশের ঘরে থাকবি।
এসো।
যাও। সংবাদটা জমিদারকে জানাতে হবে।
এসো, এটাই তোমার ঘর। আজ থেকে তুমি এই ঘরেই থাকবে। হুম, এভাবে আমার পানে তাকিয়ে কি ভাবছো?
তোমার বয়স কত?
ষোলো।
দুই নাগিনের জন্য আমি এখান থেকে বাইরে বার পারুম না। তাই আগামী অমাবস্যা রাইতে সর্দারের মাইয়া রক্ত পান কইরা চিরমরম।
dui nagin আমাকে যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে। আমি এখন কি করি কিছুই ভেবে উঠতে পারছি না। দেওয়ান, আমি এখন কি করি বলো তো?
আমার মাথা কোনো কাজ করছে না।
হুজুর, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আপনি একটা লোহার ঘর বানান, ওতে যেন একটা ছিদ্র না থাকে। আমি এই বিন নিয়ে দিনে রাতে সারাক্ষণ আপনাকে পাহারা দেব, আর আপনি ওই বদ্ধ লোহার ঘরে নিশ্চিন্তে পরম শান্তিতে ঘুমাবেন।
তাহলে dui nagin ওই বদ্ধ লোহার ঘরে প্রবেশ করে আপনার কোনো ক্ষতিই করতে পারবে না।
এই কথাটা তুমি ঠিকই বলেছ। দেওয়ান, যাও আজই একটা লোহার ঘর বানাবার ব্যবস্থা করো। যাও, শিগগির কর্মকারকে খবর দাও, যত খরচ লাগে আমি দেব। আজই যেন লোহার ঘর তৈরি হয়।
গহীন বনের মাঝখানে এমন সুন্দর বাগিচা।
শোনো,
হ্যাঁ, কে তুমি?
আমি শীষনাগ। বাঘিনী তোমাদেরকে এখানে আসতে বলেছে তা আমি জানি। এসো আমার সাথে।
এ কোন জায়গা?
বাঘিনী, তুমি এখানে?
আমি বাঘিনী নই, বাঘিনীর বোন কামিনী।
কামিনী, বাঘিনী,
এ কি করে সম্ভব?
সবই সম্ভব, কারণ আমরা দুজন যমজ বোন।
যমজ বোন?
হ্যাঁ।
সর্দার,
হ্যাঁ,
নাদিরাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না?
না, আর তুমি যাকে আশ্রয় দিয়েছিলে তাকেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
তাহলে সে নিশ্চয়ই নাদিরাকে তুলে নিয়ে গেছে। যদি তাই হয় তাহলে সে আমার হাত থেকে কিছুতেই রেহাই পাবে না।
বাবা।
হ্যাঁ,
অমন করে চেয়ে চেয়ে কি দেখছো বাবা?
দেখছি তোকে।
আমার পানে এভাবে তাকিয়ে থেকে কি লাভ? তোমার চোখ তো শুধু দুই নাগিনকেই খুঁজে বেড়াচ্ছে।
হ্যাঁ, আমার চোখ তান্ত্রিকের চোখ, তান্ত্রিক সাপুড়ে। আমার হাত পা চোখ সবকিছু তন্ত্রে মন্ত্রে বাঁধা, তাই এই চোখকে কেউ ফাঁকি দিতে পারবে না নাগিন।
নাগিন?
হ্যাঁ নাগিন, আমার মেয়ের রূপ ধরে তুই এখানে এসেছিস। তুই মনে করেছিস আমি তোকে চিনব না? এবার বল, তোর বোন আরেক নাগিন কোথায়? নয়তো আমি তোকে মেরে ফেলবো।
সর্দার, তুমি তোমার মেয়েকে মেরে ফেলবে?
না, ও আমার মেয়ে নয়, ও dui nagin এক নাগিন। দেখ ওর আসল রূপ, রুস্তাভ মোকাম্ব, মোকাম্ব রুস্তাব।
নাগিন, তুই আমার মন্ত্রশক্তি ভেদ করে আর পালাতে পারবি না। এবার বল, তোর বোন আরেক নাগিন কোথায়?
ওকে তোর মতো এমন হাজারো তান্ত্রিক সাপুরে হাজারবার চেষ্টা করেও খুঁজে পাবে না। ওর কথা তোকে আমি বলবো না।
আমি আবারও তোকে জিজ্ঞেস করছি, বল কোথায় তোর বোন, নয়তো আমি তোকে মেরে ফেলবো।
আমাকে মারতে পারিস, কিন্তু আমার বোনের বিষাক্ত ছোবলে তোর মৃত্যু হবে।
আমাকে দংশন করে মারতে পারে এমন কোন নাগ নাগিনী দুনিয়ায় পয়দাই হয়নি। কারণ নাগমণি আমার কাছে যতদিন থাকবে ততদিন কোনো বিষেই আমার মৃত্যু হবে না। বল নাগিন কোথায়?
বলবো না, বলবো না, বলবো না।
বেশ, কি করে বলাতে হয় তা আমার তন্ত্রমন্ত্র জানে। নাগিন, আমার এই মন্ত্রের বেড়াজাল ভেদ করে তুই আর কখনো বেরোতে পারবি না। এবার আমি শেষবারের মতো বলছি, বল তোর বোন কোথায়?
আমি তোকে শেষ উত্তর দিয়ে দিয়েছি শয়তান।
কামিনী, কি হয়েছে তোমার? অমন করছো কেন? কামিনী, কি হয়েছে তোমার? কামিনী, কি হয়েছে? কামিনী, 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 কি হয়েছে তোমার? তুমি অমন করছো কেন?
কিছু না, নিশ্চয়ই কামিনী ধরা পড়েছে। ওকে সর্বদাই মারছে, ওকে মারুক, মেরে ফেলুক।
এ কি, এখন ওর মৃত্যু হচ্ছে না? তবে কি আমার মন্ত্র ওকে মারতে পারবে না?
এসো। বাবা, বাবা, আমি ওর কথাই তোমাকে বলেছিলাম, ও আমার সখী বাঘিনী।
এ কি, আজ পূর্ণিমার রাতে ও অমন করছে কেন? ও তোর সখী, ওর কথাই বলেছিলি?
হ্যাঁ বাবা, আজ আমি আমার সখীর জন্য নাচবো গাইবো।
না, তুমি না, আজ আমি নাচবো তোমার জন্য, কারণ আজ আমার সখীর বিয়ের কথা পাকাপাকি হবে। এই খুশিতে আমি নাচবো, গাইবো আর নেচে গিয়ে সবাইকে পাগল করে দেব।
বেশ, তাই হোক।
বাবা,
হ্যাঁ হ্যাঁ,
বাবা, বাবা, সাপটাকে পেয়েছো?
হ্যাঁ? না, একটুর জন্য ওকে ধরতে পারলাম না।
কিন্তু সর্দার, বাঘিনী হঠাৎ করে সাপ হয়ে গেল কেন?
ও নাগিন, কিন্তু এই নাগিন কোন নাগিন আমাকে জানতে হবে। আয়।
চলো।
চলো।
নাগিন? এ তাহলে কোন নাগিন? কামিনী না তার বোন? হ্যাঁ,
এ কি, আমি তো মানুষ, হঠাৎ করে সাপ হয়েছিলাম কেন?
তুমি মানুষ নও, তুমি সাপ।
না না, আমি সাপ নই, আমি মানুষ। এসব তোমার কারসাজি। বলো তুমি কে?
আমার পরিচয় আর তোমার আসল পরিচয় সবকিছু আমি তোমাকে বলবো, এসো আমার সাথে।
আমি? তুমি?
সবকিছু তোমাকে পরে বলছি, এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি আসছি, ভয় করো না।
রাজেন, আমি আমি এসব কি দেখছি? আমি হঠাৎ করে মানুষ থেকে সাপ হয়ে গিয়েছিলাম কেন?
তুমি মানুষ নও কামিনী, তুমি এক নাগিন।
এসব তুমি কি বলছো? আমি মানুষ নই, নাগিন?
আমি ঠিকই বলছি, এসো আমার সাথে।
হ্যাঁ?